আমি তো ফার্স্টে গেলাম ভাই, এগুলো শয়ের উপরে ছাড়া নিচে আমার কাছে কোনো খাসি নাই ভাই।
জি, একশো প্লাস।
শয়ের নিচে যদি আসে তাহলে আপনার পায়ের স্যান্ডেল দিয়ে আমার কাছে মারবেন, যান ভিডিও দেখবেন, দেখবেন জ্বালা বাচ্চা ভাই, আপনার ছাগল দেখে বুঝে চিনে লিয়েন, কারণ আমার ছাগল হলে তার কোনো মানে জিনিসটা দেখেন।
জি অবশ্যই। এরকম ধরনের কমেন্ট করে যে বিটলের পাঠা নাই নাটোরে, আপনারা এত বিটল কোথায় পান?
জি
আসলে তাদের জানা নাই আসলে আছে কি না।
আমি তো আমার ভিডিও করছি যে ভাই যদি আপনি পাঠা না থাকে, বীজ যদি সংগ্রহ না করতেন উপজেলার যাবেন, উপজেলার থেকে আপনি ভ্যাকসিন, গরুর যেরকম ভ্যাকসিন দেয় এবার ছাগলেরও ভ্যাকসিন দেন, এটা সার্চ দেন পাবেন।
হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া ভাইরাল জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, জাহিদ ভাইয়ের কালেকশনে প্রতিনিয়তই নতুন নতুন আইটেম থাকে এবং চমৎকার চমৎকার বাচ্চার কালেকশন করে থাকেন। আজ আমরা বিশেষ করে জাহিদ ভাইয়ের কালেকশনগুলো দেখব, সেই সাথে আপনাদের দেখাবো এবং কোন কোন জাতের কীরকম পার্সেন্টেজ বাচ্চাগুলো রয়েছে বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, ক্যামেরা থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আপনার কিন্তু যথেষ্ট সুনাম রয়েছে বিশেষ করে এই বাচ্চা কালেকশনের ক্ষেত্রে। আমাকে অনেকজন ফোন দিয়েছে যে জাহিদ ভাইয়ের নতুন নতুন কি আছে একটু দেখাবেন আজকে, তো যার কারণে কিন্তু চলে আসা বিশেষ করে।
জি জি,
তো প্রথমে ধরেছেন খুব চমৎকার দুটি বাচ্চা ভাই,
দুইটা হরিয়ানা বাচ্চা ভাই, একটা হ্যাঁ একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
দুটো হরিয়ানা বাচ্চা, একটা খাসি একটা পাঠি।
হ্যাঁ এটা খাসি এটা পাঠি।
এটা পাঠি এটা খাসি।
জি জি ভাই, এক মায়ের বাচ্চা ভাই, দুইটা এক মায়ের।
মাশাআল্লাহ, দুটো তো এক মায়ের বাচ্চা। আচ্ছা, দুটোর বয়স কেমন এখন?
দুইটার বয়স আপনার আড়াই মাস ভাই।
দুটোর বয়স আড়াই মাস করে।
হ্যাঁ আড়াই মাস তিন মাসে পড়ছে।
পাঠিটা মোটামুটি আর তিন মাসের মতো সময় লাগবে, সাড়ে তিন মাসের মতো হিটে আসতে।
জি তাহলে এটা ধরেন তেইশ।
বাইশ ইঞ্চি হাইট আছে, বাইশ তেইশ এরকমই আছে।
হ্যাঁ
বিশেষ করে আমরা যখন মেপে দিচ্ছি অনেকের মধ্যে একটা ধারণা আছে, অনেকেই বলে থাকে অনেক সময়, যার কারণে আমরা মেপে দিতে কিন্তু বাধ্য হচ্ছি এই কারণে যে আমরা নাকি ক্যামেরা তো অনেক বড় করে দেখাই।
জি জি
আমরা যখন বাইশ ইঞ্চি বললাম, এটা কিন্তু এখন চল্লিশ ইঞ্চি বা একশো ইঞ্চি হওয়ার সম্ভাবনা নেই, বাইশ ইঞ্চি থাকবে।
হ্যাঁ হ্যাঁ বাইশে জি থাকবে।
এখন আমি ক্যামেরায় যত বড় করেই দেখাই না কেন, সেটা কিন্তু বাইশ ইঞ্চি পার হবে না, ওভার হবে না, যার কারণে কিন্তু বিশেষ করে আপনার মেপে দেখাচ্ছি।
না না না,
আবার অনেকেই বলে যে ভাই আপনি ক্যামেরা দেখালেন অনেক বড়, কিন্তু নিয়ে যাওয়ার পর দেখি অনেক ছোট্ট একটা বাচ্চা।
ছোট।
তো মাশাআল্লাহ দুটো বাচ্চা খুব চমৎকার পার্সেন্টের হরিয়ানা জাতের। দামটা কেমন চাচ্ছেন দুটা?
জি ভাই, দুইটা মিলে দাম নেবো পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
দুটা দাম নেবেন পঁচিশ হাজার। এখানে ক্যারিং খরচটা?
জি, ট্রেন খরচ তো ভাই কেউ দেয় না ভাই, ট্রেন খরচ যদি কই যে আজকে দিব না, তা কয় ভাই ট্রেন খরচ আপনিই দেওয়া লাগবে, লাভ কি আমার কয় ভাই।
হুম, আচ্ছা, দামটা কি ফিক্সড রাখবেন?
এটা ফিক্সড দাম পঁচিশ হাজার টাকা, স্টিয়ারিং খরচ স্টিয়ারিং সব আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা, কেয়ারিং খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা দুটি বাচ্চা চাচ্ছেন, একটি খাসি একটি পাঠি, দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো জাহিদ ভাই, প্রথমেই খুব চমৎকার পার্সেন্টের দুটো বাচ্চা দেখালেন, যদিও আপনার আজকে পার্সেন্ট খুব চমৎকার পার্সেন্টের সব বাচ্চা রয়েছে, পরবর্তীতে আমরা দর্শকের দেখাই সব।
ভাই, জি ভাই, হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, একদম কিউট একটি বাচ্চা ভাই, এত চমৎকার, মানে কালার পার্সেন্ট ফিটনেস খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, খুব সুন্দর একটা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই।
তবে কানগুলো কিন্তু তুলনামূলক একটু ছোটই, তারপরেও হ্যাঁ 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 তোতাপুরি কালারটা চমৎকার আছে।
হ্যাঁ তোতা পড়েছে ভাই। জি, কানের একটা কালার আছে না, বাক্সাবা কালার কানের সামনে।
পা জি জি জি, আপনার যে পাগুলো লম্বা লম্বা, বডিটা অনেক লম্বা।
জি, এটার বয়স হচ্ছে আপনার আড়াই মাস ভাই।
বয়সটা কেমন ভাই? আর আড়াই মাস,
হ্যাঁ
বাইশ ইঞ্চি হাইট আছে, বাইশ হাইট আছে।
বাইশ হাইট আছে ভাই।
এটা পাঠির বাচ্চা না পাঠা?
জি, খাসি ভাই, এটা খাসি।
খাসির বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, শখ করে যারা পালন করে খাসি ভাই।
জি, এই খাসিরা যদি দুই বছর পালন করে ওয়েট কেমন আসতে পারে?
এগুলা ভাই আমার কাছে আজকে যে কটা খাসি দেখাবো একশো বিশ কেজি একশোর উপরে, নিচে আসবে না।
জি, একশোর উপরে, একশোর উপরে যাবে সব।
হ্যাঁ, এগুলা গ্যারান্টি, গ্যারান্টি দুই বছর পালতে হয় ভাই, গ্যারান্টি।
আচ্ছা, যদি একশো কেজি হয় তা তো অনেক, একশো কেজি হলে জি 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 কেমন আসবে?
হ্যাঁ অনেক, একশো কেজি হওয়া মানে আড়াই মণ ওজন মনে করেন। দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো কেয়ারিং খরচ।
ট্রেন খরচ তো ভাই আমি ফার্স্টে গেলাম, ট্রেন খরচ কেউ দেয় না ভাই। ফোন দিলে কথা ভাই ওই অমুক ভাই দিয়ে দেয় স্টিয়ারিং খরচ বিকাশ খরচ, আপনি দিবেন না কে?
হুম, আচ্ছা,
তা আমি ভাই স্টিয়ারিং খরচ আমি দিয়ে দিই, কোনো বিকাশ খরচ দিই না ভাই।
তবে পার্সেন্ট কিন্তু খুবই সুন্দর আছে এটা খাসিটা।
জি ভাই, একবার অরিজিনাল বাচ্চা ভাই।
জি, চোখ ধাঁধানো একটি খাসি চাচ্ছেন, বিশেষ করে শখ করে যারা খাসি পালন করতে যাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী আমার দর্শকের দেখা ইনশাল্লাহ।
ভাই আচ্ছা ভাই ঠিক আছে।
চোখ ধাঁধানো একটি বাচ্চা ভাই, এর যে ফিটনেস ভাই দেখার মতো কিন্তু।
জি ভাই, হ্যাঁ ভাই, এটার বয়স হচ্ছে তিন মাস ভাই, তিন মাসের ঝোল দেখেন একবারে বিটলের যে ঝোল, কোনটা শিরোহী ভাই, পাঠাটা দিছে বিটল দিয়ে, মাটা ছিল শিরোহী।
এটা বয়সটা কেমন ভাই? বয়সটা তিন মাস। জি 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 মাটা শিরোহী, তবে ডবল আর্টের কিন্তু একটা বাচ্চা,
হ্যাঁ এই জন্য বিটল। আর হ্যাঁ ডবল হাড্ডি ভাই, এটা কোনো মেয়ে বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা এটা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা জাত করার জন্য।
যে কেউ দেখে বলবে যে আপনার পাঠা অথবা খাসি।
জি, এটা দেখলে খুব যে পাঠা কেমন খাসি, কিন্তু সেই চেহারা ভাই।
তা আমি জি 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 মাশাআল্লাহ, দেখলে আদর করতে ইচ্ছে করে ভাই, এত চমৎকার একটি বাচ্চা ভাই।
জি ভাই,
এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আপনি তিন মাস ভাই।
তিন মাস।
জি,
এর কালার পার্সেন্ট ফিটনেস তো অসাধারণ।
খুব সুন্দর বাচ্চা ভাই।
এর থেকে যে বাচ্চা আসবে সব অসাধারণ সব বাচ্চা আসবে।
হ্যাঁ এগুলো যে অসাধারণ মানে সেই মুগরে বাচ্চা ভাই।
জি জি, সাড়ে তিন মাস সময় লাগবে হিটে আসতে।
জি,
এগুলো তেইশ ইঞ্চি আছে, তো আমরা সাড়ে বাইশই বলি।
তেইশ বাইশই ধরলাম আমি, ধরেন বাইশ।
আচ্ছা, তো অনেক। তো অবশ্যই বাচ্চার পার্সেন্ট দেখে নিতে হবে, পার্সেন্ট ফিটনেস দেখে বাচ্চা নিতে হবে।
জি ভাই, হ্যাঁ জি
যারা বেশি করে বাচ্চা নিচ্ছে, যেহেতু আমি ছোটো কেন কিনছি, বড় থাকতে ছোটো কেন কিনি, আমি কম দামের মধ্যে পার্সেন্ট দেখে কিনতে হবে।
জি ভাই, জি।
আমাদের কিনতে হবে পার্সেন্ট।
এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে? আঠারো হাজার। সেক্ষেত্রে ক্যারিং খরচ।
স্টিয়ারিং খরচ ভাই আমি দিয়ে দেবো, কিন্তু বিকাশ খরচ দিব না ভাই। ফিক্সড প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী জাতের একটি বাচ্চা চাচ্ছেন, যদিও ক্রসের চমৎকার পার্সেন্টের বাচ্চাটি মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, আমার পরবর্তীতে দর্শককে দেখাই চলো।
ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, অসাধারণ চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই, এই দুটা বাচ্চার পার্সেন্ট ফিটনেস অসাধারণ।
জি ভাই, সব আজকে আমার কালেকশনই ভাই এরকম। হ্যাঁ যত আমার ভালো কালেকশন থাকবে ভাই এগুলা।
কতদিন যাচ্ছে কালেকশনগুলো আরও মানে ভালো পাচ্ছে আর কি।
হ্যাঁ খাসির বাচ্চা, দুইটাই খাসি ভাই।
দুটি খাসির বাচ্চা, এই দুটো কোন দুটো কোন জাতের?
হ্যাঁ দুটাই খাসি, একই মায়ের। এদের বিটলে খরচ ভাই এইটটি percent ভাই, এইটটি পার্সেন্ট।
বিটল cross, এইটটি পার্সেন্ট বিটল, মাশাল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কমো না, এইটটি পার্সেন্ট। সিনা দুই দিকেই দেখেন সেরকম সিনা দুই।
জি, জি সিনা ফিটনেস এবং পাগুলো কিন্তু মোটা মোটা এবং হাইটও যথেষ্ট মাশাল্লাহ।
জি হ্যাঁ, দুইটার বয়স আপনার তিন মাস, সাড়ে তিন মাস ভাই, সাড়ে তিন মাস।
দুটার বয়স কেমন এখন? সাড়ে তিন মাস।
হ্যাঁ
এই দুটা মোটামুটি আপনার দুই বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
আমি তো ফার্স্টে গেলাম ভাই, এগুলো শয়ের উপরে ছাড়া নিচে আমার কাছে কোনো খাসি নাই ভাই।
জি, একশো প্লাস,
শয়ের নিচে যদি আসে তাহলে আপনার পায়ের স্যান্ডেল দিয়ে আমার কাছে মারবেন, যান কোথায় বললাম।
চব্বিশ ইঞ্চি হাইট আছে, আমরা তেইশ ধরলাম, তেইশই ধরলাম।
হ্যাঁ তেইশই ধর।
যারা বিশেষ করে বিগ খাসি পালন করতে চায়, অর্থাৎ বড় খাসি যারা পালন করতে চায়,
হ্যাঁ বড় পালন করতে চাচ্ছেন তার জন্য এই খাসি ভাই।
অর্থাৎ হেভি ওয়েটের খাসি পালন করতে চাইলে তাদেরকে আপনার বিটল বাচ্চা সংগ্রহ করতে হবে, অর্থাৎ বিটল যাত্রা সংগ্রহ করতে হবে।
জি হ্যাঁ
কারণ বিটলের খাসিগুলো কিন্তু হাইটের খাসি হয় এবং সর্বোচ্চ ওয়েটের খাসি হয়, হাইট ওয়েট সবচেয়ে বেশি হয় বিটল জাতের ছাগলের।
জি,
দুটো বাচ্চার ভাই দাম কেমন আসবে?
দুইটা বাচ্চার দাম নেবো ভাই ছত্রিশ হাজার ভাই, আঠারো জন ছত্রিশ হাজার।
ছত্রিশ।
হ্যাঁ দরদামের সুযোগ এখানে নাই ভাই, আপনার ওই চেন খরচ আমি দিয়ে দেবো।
দরদামের সুযোগ থাকবে না। আচ্ছা
আঠারো হাজার দেবো না, ছত্রিশ হাজারের দাম দিল দুইটা।
প্রিয় দর্শক, যারা হেভি ওয়েটের খাসি চাচ্ছেন বিশেষ করে পালন করার জন্য মনস্থির করেছেন, তারা দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন।
এগুলো বাচ্চা লিয়েন ভাই, অন্য অন্য আপনি ছাগল দেখবেন, অনেক ভিডিও দেখবেন, দেখবেন জ্বালা বাচ্চা ভাই, আপনার ছাগল দেখে বুঝে চিনে লিয়েন।
সেক্ষেত্রে জি অবশ্যই,
কারণ আমার ছাগল তার কোনো মানে জিনিসটা দেখেন যে এই ছাগল আমি কার উপরে টাকা চাচ্ছি, টাকাটা এই জিনিসের উপরে দেবেন, আমার চেহারা দেখে কোনো টাকা দিয়ে কোনো লাভ নাই ভাই।
হ্যাঁ জি। জাহিদ ভাই, অসাধারণ বডি ফিটনেসের গোলগাল একটি ছাগল ভাই, এর ফিটনেস তো অসাধারণ।
জি ভাই অসাধারণ ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
এটা পাঠা না খাসি ভাই? খাসি, মাশাল্লাহ, ডাবল হাড্ডির বাচ্চা ভাই।
হ্যাঁ খাসি, গলার ঝোল দেখেন কি সুন্দর, সেই খুব সুন্দর বাচ্চা।
জি জি, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস খুবই সুন্দর। এটা কোন জাতের ভাই?
রাতের তো শেষ নাই ভাই, হরিয়ানা যমুনা পাড়ির করস।
জি যমুনা, যে হরিয়ানা যমুনার ক্রস, এই যে গলা কম্বল,
হ্যাঁ হ্যাঁ গলা কম্বল যমুনা পাড়ি, কিন্তু ওই যে মাথাতে সিটটা আসার জন্য হরিয়ানার, এদিকে আবার কিন্তু যমুনা পাড়ির।
জি জি জি, যমুনা পাড়ি।
হ্যাঁ
এই খাসিটা যদি দুই বছর পালন করে ওয়েট কেমন আসতে পারে?
এগুলা তো আপনার শয়ের উপরে ভাই, নিচে আসবে। আমি যে কটা খাসি আজকে দেখাচ্ছি ইনশাল্লাহ শয়ের নিচে আসবে না, উপরে বিশ তিরিশ এরকম।
জি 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 জি
যে কটা ভিডিও আজকে দেখবেন বাসায় গেল আপনি সবই ছাগল আমি তুলবো না বা নাই।
জি। আর আজকে আপনার খাসি কিন্তু বেশি দেখতে পাচ্ছি।
জি আজকে আমি খাসি কাছে ভাই, অনেক লোক আমার ওই বিদেশি ভাইরা আমি খাসি দিতে পারিনি গত সপ্তাহ, তো বলছে ভাই ভালো কালেকশন করেন ছাগল আমি নেব।
হুম হুম হুম, বিশেষ করে খাসি।
হ্যাঁ অনেক কজন ছাগল আমি বিক্রি করার পর অনেক কজন ছবি পাঠাচ্ছি, আমি দিতে পারিনি ভাই।
তো বয়সটা কেমন আর?
এর বয়স হচ্ছে তিন মাস ভাই।
তিন মাস বয়স।
হ্যাঁ তিন মাস।
তিন মাস তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ অনেক বড় ভাই।
তেইশ, তেইশ ইঞ্চি হাইট আছে।
তেইশ, তেইশ হাইট ভাই, তেইশ হাইট।
দামটা কেমন আসবে এটার?
এটার দাম নেবো ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার। এটা কিন্তু অনেকটা সাশ্রয়ের মতো।
হ্যাঁ, অনেকটা আমি যেটা যে দামে পাবো ভাই সে দামে দেওয়ার চেষ্টা করবো ভাই।
প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাসিটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা চমৎকার বাচ্চা ভাই, এর ফিটনেসটা আরও সুন্দর এবং এর কালার কিন্তু দুটা, ভিতরে একটা সাদা আর উপরে হচ্ছে গোলাপি।
জি ভাই, খুব সুন্দর বাচ্চা ভাই একবারে। হ্যাঁ, দুইটা কালার, সাদা লাল। জি হ্যাঁ, আমার আজকে বেশিরভাগই বিটলের ভাই।
চমৎকার একটা বিস্কিট কালার। কোন জাতের? বিটলের ক্রস।
হ্যাঁ, এগুলো কালেকশন বেশি আমার, এগুলো সব আমার আজকে কালেকশন বিটল বেশি ভাই।
চব্বিশ প্লাস হাইট, আমরা চব্বিশে ধরলাম, বিটল বেশি মাশাআল্লাহ।
হ্যাঁ, বিটল বেশি।
বয়সটা কেমন এর?
এর বয়স হচ্ছে সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, সাড়ে তিন মাস।
কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, এর মুখটা কিন্তু ছোটো মোটো।
জি হ্যাঁ, ছোট একবারে। এর বডিটা কি দেখছে, লম্বা চোরা।
জি জি জি। তার দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
আঠারো হাজার। খাসি তো এটা মাশাআল্লাহ, আপনার খাসি চমৎকার চমৎকার সব খাসি।
হ্যাঁ, খাসি ভাই। হ্যাঁ, আমার খাসি আজকে আমি সব আকর্ষণ খাসি। আমার একটা বিশ্বাস, এগুলা যে করে খাসি দিলাম, আমার বিশ্বাস একজনই লওয়ার কথা, যে খাসি পালন বা খামার করতে চাচ্ছে তার জন্য আজকে যে করে খাসি দিলাম সব একজনকারই লওয়ার উচিত। প্রবাসী ভাইরা অনেক বলে যে খাসির একটা খামার করবো ভাই, প্রবাসী ভাইয়ের জন্যই বেশি কালেকশন করছি।
হুম, বিশেষ করে খাসিটা আপনার ডবল হাড্ডির এবং পাগুলো কিন্তু মোটামুটি, সিনাটাও চমৎকার, পারফেক্ট খাসি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সব এগুলা সিনা দেখেন, আমার যে কটা খাসি আজকে সব পারফেক্ট ভাই। এগুলা খাসি আপনি ঠকবেন না।
এটা তো আপনার একশো প্লাস হাইট আছে, ওয়েট আছে, নিচে আর
হ্যাঁ, একশো প্লাস বিশ এগুলা উপরে, নিচে আসবে না। আমার যে কটা খাসি আছে কোনো নিচে আসবে না ভাই।
কেয়ারিং খরচটা
স্টিয়ারিং খরচ ভাই আমি দিয়ে দেবো, কেউ তো স্টিয়ারিং খরচ দেয় না, কিন্তু বিকাশ খরচটা ভাই দয়া করে আমি দেবো না ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খাসিটি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, ব্ল্যাক ডায়মন্ড, এই যে এটা কি আলাদা করে শাড়ি পরেছেন নাকি?
ভাই জি ভাই।
এখানে
<laughs> ভাই এটা হচ্ছে আপনার পাঞ্জাবি বিটল ভাই, এরকম দুইটা আছে ভাই।
পাঞ্জাবি টল, এর কালারটা এত চমৎকার, সাদা মানে কালোর পরে সাদাটা একদম এক লেভেলে আর কি, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, কালারটা জি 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 হ্যাঁ, এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
বয়সটা কেমন এর? সাড়ে তিন মাস।
হ্যাঁ, খাসি ভাই,
খাসি তো মাশাআল্লাহ। এটা মোটামুটি আপনার চব্বিশ, চব্বিশ আছে, তেইশ ধরলাম, তেইশ।
চব্বিশ হাইট আছে ভাই, তেইশ ধরলাম। জি তেইশ।
ক্ষেত্রে দুই বছর পালন করে এটা তো একশো প্লাস।
এগুলো ভাই একশো না, এগুলা খাসি আপনার এই যে কটা খাসি আমি তো ফার্স্টে গেলাম, কারণ এটা সার্চ দেবেন কত কিলো হয় তাহলে আপনি বুঝতে পারবেন ভাই।
জি, সার্চ দিয়ে দেখতে হবে যে জাহিদ ভাই যে বারবার বলছে।
হ্যাঁ, সার্চ দিয়ে দেখবেন, কারণ আমার ভিডিও হাসতেই পারে অনেক লোক হ্যান ত্যান, ইনশাল্লাহ খাসি যখন একশো দেড়শো কেজি হয়, নেটে সার্চ দিলেই আপনি পাওয়া যাবেন।
হুম, দামটা কেমন আসবে?
এটার দাম নেবো আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো ক্যারিং খরচ।
জি, টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, বিকাশ খরচ দেবো না।
প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আপনার ডাবল হাড্ডির এবং ফিটনেস সবগুলোর অসাধারণ।
এগুলো বাচ্চা সে না দেখেন এখনই, এগুলো বাচ্চা কোনো লাইভ ওজন এখনই মনে করেন পঁচিশ কেজি ভাই।
জি, বয়স চলছে সাড়ে তিন মাস।
জি
প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাচ্চাটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো জাহিদ ভাই, আমার পরবর্তী দর্শককে দেখেন।
ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের দুটা বাচ্চা ভাই, মানে এর যে কালার ভাই, দেখার মতো কিন্তু।
সে বাচ্চা ভাই একবারে একবারে ভাই সেই বাচ্চা ভাই, এগুলা ছাগল ভাই ওই যে আমি আগে ভিডিও বেচছিলাম দুই ভিডিওর আগে, এগুলো আমি কালেকশন করতে পারি না, কিন্তু অনেকদিন পর আবার পাচ্ছি ভাই বিটল বাচ্চা।
জি জি জি, বিটলের কালার আছে, কিন্তু এই যে কালোর মধ্যে যে সাদা সাদা ছোট ছোট ফুটি ফুটি।
হ্যাঁ এটা আপনার বিটলের কালার, এটা আপনার ভাই পাকিস্তানি, এটা একটা কালার। বিটলের কালার কিন্তু তিনটা, এই একটা কালার, আরেকটা আপনার পাঞ্জাবি বিটল যেটা কালো ব্ল্যাক কালার, আর আরেকটা আপনার লালের মধ্যে, আর এই একটা কালার ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটা। জি জি, লালের মধ্যে। জি জি জি, মাশাআল্লাহ। এই দুটো তো পাঠির বাচ্চা।
হ্যাঁ দুটাই মেয়ে বাচ্চা ভাই, দুটার বয়স আপনার তিন মাস করে ভাই।
দুটোর বয়স কেমন এখন? তিন মাস করে।
হ্যাঁ তিন মাস।
এবং কান, পাঞ্চ, ফিটনেস এবং দুটো ডাবল হার্টের বাচ্চা কিন্তু।
হ্যাঁ দেখেন কোনো দিক কম না ভাই, ডবল হাড্ডির মানে সেই বাচ্চা ভাই।
জি, এই পাঞ্চ দুটো খুবই ছোট ছোট, দেখার মতো আর কি।
জি
বাচ্চা যদি সংগ্রহ করে তাহলে এরকম পার্সেল কিনতে হবে।
এরকমই জিনিস কিনতে হয় ভাই। আর আর এখন কোনো টেনশন নাই যে ভাই বিটলের ছাগল নিচ্ছি পাঠা কোটি পাবো, পাঠার টেনশন করে না, বিষ পাবেন বিষ।
জি জি জি
উপজেলাতে আপনি যে কোনো পশু হাসপাতালে আপনি যোগাযোগ করবেন, আপনি ইঞ্জেকশনের মাধ্যমে এক বিষ দিতে পারবেন।
জি।
না পান তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে প্যাকিং করে পাঠা দেবো কুরিয়ার সার্ভিস করে।
আচ্ছা, এরকম ধরনের কমেন্ট করে যে বিটলের পাঠা নাই নাটোরে, আপনারা এত বিটল কোথায় পান?
জি
আসলে তাদের জানা নাই আসলে আছে কি না।
আমি তো আমার ভিডিও করছি যে ভাই যদি আপনি পাঠা না থাকে, বীজ যদি সংগ্রহ না করতেন উপজেলার যাবেন, উপজেলার থেকে আপনি ভ্যাকসিন, গরুর যেরকম ভ্যাকসিন দেয় এবার ছাগলেরও ভ্যাকসিন দেন, এটা সার্চ দেন পাবেন, গরুর মতো এক বিষ দিতে পারবেন।
হুম হুম,
আর যদি বিষ না সংগ্রহ করতে পারেন তাহলে আমার নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে পাঠাবো, টাকা দিয়ে দিবেন আমি পাঠা দেবো।
মাশাআল্লাহ। আচ্ছা, মাশা দুটোর বয়স কেমন এখন?
তিন মাস ভাই।
তিন মাস, মোটামুটি সাড়ে তিন মাসের মতো সময় লাগবে বা তিন মাসের মতো সময় লাগবে, বা আমি চার মাসই ধরলাম, আর চার মাস সময় লাগবে হিটে আসতে।
জি তিন মাস। হ্যাঁ জি ভাই, জি ভাই, জি।
চব্বিশ ইঞ্চি হাইট আছে, দুটো এক মায়ের, এক জোড়া।
দুইটা এক মায়ের এক জোড়ার ভাই, দুইটার দাম নেবো ফ্রেশ প্রাইস ভাই ছয়চল্লিশ হাজার টাকা।
দুটোর দাম কেমন আসবে?
যদি একশো টাকা কম করেন আমি দিব না ভাই, গাড়ি ভাড়ার টাকা আমি দিয়ে দিব, কিন্তু ছয়চল্লিশ হাজার কম এই দুটো আমি দিব না ভাই।
এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে?
না ভেঙে নিলে পাড়ার দাম নিব পঁচিশ হাজার টাকা পিস।
ভেঙে নিলে পঁচিশ হাজার টাকা পিস পিস পড়বে।
হ্যাঁ ভেঙে নিলে পঁচিশ হাজার টাকা পিস নিব, আর যদি এক জাত নেন দুইটা ছয়চল্লিশ হাজার।
মাশাআল্লাহ। দর্শক, যারা বিটল জাতের চমৎকার পার্সেন্টের অসাধারণ বডি ফিটনেসের এবং কালারফুল বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দুটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, আমরা পরবর্তীতে দর্শককে দেখাই চলো।
জি ভাই, ভাই আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
আর একটা কালারফুল অসাধারণ ফিটনেস একটা বাচ্চা ভাই, এর গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস খুবই চমৎকার।
জি ভাই।
এটা তো খাসি, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা খাসি ভাই, ওই যে করলাম বিটল ভাই লাল।
এটা বিটল, লাল বিটল।
হ্যাঁ জি জি ভাই।
এর কালারটাও চমৎকার কালার, ফিটনেস ডাবল হাড্ডির বাচ্চা, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ এগুলো বিষের তৈরি কিন্তু ভাই, অনেক লোক কমেন্ট করে কি ভাই বিটল পাটাটাই বলে, পাটা কিন্তু নাটোর আছে।
জি, পাঠা আছে, পাঠা আছে।
হ্যাঁ পাঠাও আছে। জি জানে না তারা অনেক অন্য অন্য অনেক মন্তব্য করে।
আসলে যারা জানে না তারা অনেক ধরনের মন্তব্য করে আর কি।
হ্যাঁ
জি, আসলে না জানা মন্তব্য কোনোভাবেই করা উচিত নয়।
জি এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
এটা বয়সটা কেমন? সাড়ে তিন মাস।
হ্যাঁ সাড়ে তিন মাস।
এটা আপনার ওই পঁচিশ ইঞ্চি হাইট আছে।
জি।
পঁচিশ প্লাস, আপনার সাড়ে তিন মাসে যদি পঁচিশ হয় তো অনেক বড় হবে, অনেক বড় হবে, বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে।
অনেক বড়, মানে এগুলো বিয়াল্লিশ ইঞ্চি হাইট হয় ভাই। জি, এটার দাম নেবো ভাই একুশ হাজার টাকা ভাই।
দামটা কেমন আসবে এটা? একুশ হাজার।
জি, খুব চঞ্চল আর সে খাসিও হবে সেই ভাই।
খুবই চঞ্চল।
দেখেন যেমন বডি তেমন মনে করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার। এবং ওইটাও মোটামুটি এখনও মানে ওইটা আছে।
পঁচিশ ছাব্বিশ কেজি ওইটি আছে ভাই লাইভ ওজন।
ক্যারিং খরচ দিয়ে দেবেন।
স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, একুশ হাজার টাকার দাম। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাচ্চাটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই।
জি ভাই, আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
চমৎকার কালারফুল একটি বাচ্চা ভাই, ফিটনেস অসাধারণ, মুখটা কিন্তু ছোট্ট মোটো এবং গলা কম্বল একদম শাহিওয়াল ষাঁড়ের মতো।
জি ভাই, জি,
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে বেলজিয়াম ভাই, মেয়ে বাচ্চা।
বেলজিয়াম।
হ্যাঁ সেই বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বেলজিয়াম তোতা।
জি জি, বেলজিয়াম তোতা, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা? এটা পাঠির বাচ্চা?
হ্যাঁ এটা পাটির বাচ্চা ভাই।
আর যে কেউ দেখে বলবে এটা পাঠা অথবা খাসি।
এটার জোড়া পাটা কিন্তু আমি চট্টগ্রাম দিছি ভাই, চট্টগ্রাম এক ভাগ দিছি।
মাশাআল্লাহ।
গলার ঝুল কি আর গোস্তি রয়েছেন সেই বাচ্চা ভাই।
জি, এইগুলো ফিটনেস বড় হলে এইগুলো ফিটনেস হবে অসাধারণ।
হ্যাঁ
মানে পাঠি যদি কেউ ফিটনেসের এবং পার্সেন্টেজ চায় সেক্ষেত্রে এই ধরনের বাচ্চা কালেকশন করতে হবে।
জি জি ভাই, এটার বয়স হচ্ছে আপনি আড়াই মাস ভাই।
বয়সটা কেমন ভাই? আর আড়াই মাস।
হ্যাঁ জি ভাই,
পাগুলো কিন্তু মোটা মোটা, পাগুলো মোটা মোটা, ডাবল হাডির বাচ্চা।
ডাবল হার্টের বাচ্চা।
তেইশ প্লাস হাইট, আমরা তেইশই ধরলাম।
জি, এটার দাম নেব আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে এটার? আঠারো হাজার পাঁচশো।
জি
এই হিটে আসতে আর মোটামুটি মাস চারেক সময় লাগবে, চার মাস, তিন মাস যদি ধরি, চার মাস সময় লাগবে।
হ্যাঁ, চার মাস লাগবে ভাই, চার মাস ভাই। আর সিনাটা দেখেন, এখনই সিনাটা দেখেন,
জি, সিনা, সেটা বলছি যে সিনা, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস অসাধারণ।
সেই বাচ্চা। এর তার সাথে একটা খাসি আছে ভাই, দেখে আমি খাসি আলাদা দিব।
ক্যারিং খরচ
টিয়ারিং খরচটা আমি দিয়ে দিব, সমস্যা নাই, কোনো বিকাশ খরচ দিব না ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বাচ্চা চাচ্ছেন, কারণ পার্সেন্ট দেখে বাচ্চা সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বেলজিয়াম জাতের একটি চমৎকার বাচ্চা, বেলজিয়াম তোতা।
জি জি জি
এই বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের দুটো বাচ্চা ভাই, তোতাপুরি পাঠা, এটা পাঠি।
ভাই, হ্যাঁ ভাই, তোতাপুরি বাচ্চা ভাই। হ্যাঁ পাঠাপাঠি। হ্যাঁ এটা পাঠি,
পাঠা তো সেই একদি দেখি, মানে সেই ভিডার।
একবার সেই বিডারিং পাঠা হবে ভাই একেবারে। হ্যাঁ
এখনই আর যে মানে লড়াচড়ার যে ধরন দেখি।
জি, এই দুটার বয়স হচ্ছে আপনি তিন মাস, তিন মাস ভাই।
দুটো বয়স কেমন এখন? দুটোর বয়স এক জোড়ার তো সাথে।
এক জোড়ার বাচ্চা ভাই, এক জোড়ার বাচ্চা, মানে খুব চঞ্চল এটা, মনে হয় এখনই খাবে এরকম ভাব করে।
মাশাআল্লাহ। জি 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 জি। দুটার একসাথে দাম কেমন আসবে?
দুইটার দাম নিব ভাই, দুইটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম নিব ভাই, পঁয়ত্রিশ হাজার।
দুটা চব্বিশ ইঞ্চি হাইট আছে, ওরকমই দুটো একই সমান, চব্বিশ ইঞ্চি হাইট।
জি হ্যাঁ, এটা ধরেন ধরেন চব্বিশ সালে এটা পঁচিশ, পাঠাটা একটু বড় আছে।
পঁচিশ পাটের বড় হয়। জি, এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
জি, ভেঙে নিলে পাঠাটা বাইশ হাজার টাকা দাম নেবো ভাই।
আচ্ছা, আর পাঠি
আর পাঠিটা হচ্ছে আপনার দাম পড়বে তাহলে ধরেন পনেরো হাজার টাকা হচ্ছে।
পনেরো হাজার টাকা। জি, অনেকটা সাশ্রয়ের মধ্যে।
হ্যাঁ অনেকটা সাশ্রয়ের মধ্যে এক জাত পাঠা পাঠি পাওয়া যাচ্ছেন, যে কোনো এক জাত তোতাপুরি বাচ্চা, দুইটা কালার দেখেন একবারে সেই কালার ভাই।
জি, হুম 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 জি, ক্যারিং খরচ দুটার।
টিএন খরচ আমি দিয়ে দেবো ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ফিস প্রাইস, টিএন খরচ আমি দেবো, কিন্তু বিকাশ খরচ আমি দিব না ভাই।
মাশাআল্লাহ।
দুইটা বাচ্চা খুব সুন্দর বাচ্চা, লিয়ে লিয়েন
হুম, প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটো বাচ্চা চাচ্ছেন তোতাপুরি জাতের, এই দুটি বাচ্চা, একটা পাঠা একটা পাঠি, দুটা পঁয়ত্রিশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারছেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারছেন, এখানে এসে নিতে পারছেন। তো জাহিদ ভাই, পরবর্তী আমার দর্শকের দেখাই।
ভাই। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের আরেকটা বাচ্চা ভাই, কোন জাতের ভাই?
ভাই জি ভাই, এটা যে দেখালাম ভাইয়ের আগে একটা আপনার বিটল, এটা আপনার পাঞ্জাবি বিটল।
জি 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 জি, বিটল আর একটা, এক জোড়া আর একটা এটা।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা একটা,
মাশাআল্লাহ, ওইটার চেয়ে এটা মনে হচ্ছে আর একটু বড়।
আর একটু বড়। হ্যাঁ ভাই, হ্যাঁ এটাও খাসি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো খাসি, পাঞ্জাব বিটল। বিটল তো খাসির জন্য সবচেয়ে,
হ্যাঁ খাসির জন্য বিটল সেই গোসের জন্য রাজা ভাই, বিটল গোসের রাজা।
জি চব্বিশ ইঞ্চি হাইট আছে, সবচেয়ে হেভি ওয়েটের খাসি পালন করতে চাইলে বিটল, বিটল বিকল্প।
জি জি ভাই,
তবে আজকে আপনার যে ছাগলগুলো দেখেন ম্যাক্সিমাম বিটল ছিল,
বিটল আমার আজকে বিটল বেশি ভাই। বিটল বেলজিয়াম একটা মেয়ে একটা খাসি দেখা পড়ে সাড়ে তিন মাস ভাই।
বিটলই বিটল বেশি। জি জি, বয়সটা চলছে সাড়ে তিন, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ সাড়ে তিন মাস হয়নি, যত তিন মাস পার হচ্ছে সাড়ে তিন মাস বলেছি ভাই।
জি, দামটা কেমন আসবে?
এটার দাম নেবো বিশ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি, টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ। ক্যারিং খরচ, ক্যারিং খরচ দিয়ে দেবেন। তো কান পাঁচ ফিটনেস খুবই চমৎকার।
জি
মানে ছাগল হচ্ছে পার্সেন্টের উপরে, আর বিটল জাতের খাসি সবচেয়ে ভালো।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের বিটল জাতের খাসি পালন করতে চাচ্ছেন, বিটল জাতের এই বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার বিটল জাতের একটি খাসি।
জি ভাই।
জাহিদ ভাই, একটা রঙিন ছাগল ভাই।
ভাই জি ভাই, এই যে বেলজিয়াম যে মেয়েটা দেখালাম ভাই, ওই একই জোড়া বাচ্চা, এটা খাসি ভাই।
জি জি জি, মাশাআল্লাহ। ফোর কালার বলি, চারটা কালার, যেটা হচ্ছে রঙিন, এটা ফোর কালার, সাদা, কালো, তারপর খয়েরি, তারপরে যে পাশে আপনার বিস্কিট কালার আছে, চারটা কালার আছে।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, বিস্কুট কালার। হ্যাঁ চারটা কালার আছে। জি,
মাশাআল্লাহ। বয়সটা কেমন হয়?
বয়স হচ্ছে ভাই তিন মাস।
ওই যে এর আগে যে একটা দেখালেন,
হ্যাঁ হ্যাঁ, ওটা আড়াই মাস মেয়ে বাচ্চা, এটা তিন মাস খাসি এটা ভাই।
জি, তিন মাস খাসি ভাই।
হ্যাঁ এটা খাসি, যারা শখ করে খাসি বলবেন, এখন সিনাটা দেখেন, বডিটা দেখেন।
সিনা, কান, পাঞ্চ, ফিটনেস সব মিলে ডাবল হাড্ডির মানে ছাগল একটা।
জি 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 ভাই। হ্যাঁ দেখেন ওরকম আমার যে কোনো বাচ্চা ভাই ওই লাইভ ওজন পঁচিশ কেজি, চব্বিশ পঁচিশ এরকম লাইভ ওজন আসবে।
আঠারো সতেরো আঠারো কেজি ওয়েট আছে। জি হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ইঞ্চি হাইট আছে।
জি জি জি, এটার দাম নেবো ভাই ফিক্স দাম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে এটার? ফিক্সড দাম, ক্যারিং খরচ দিয়ে দেবেন।
টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, কোনো বিকাশ খরচ আমি দিব না
প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, স্বপ্ন দেখছেন যে একটা খাসির খামার করবেন, সেখানে আট দশটা খাসি নিয়ে একটা খামার করতে চাচ্ছেন, কারণ সবসময় কিন্তু এরকম চমৎকার পার্সেন্টের খাসি কিন্তু পাওয়া যায় না। এই খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী আমার দর্শকের দেখান।
ভাই। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
ব্ল্যাক ডায়মন্ড, গোল্ড ডায়মন্ড, দুটো ডায়মন্ড একসাথে ভাই।
জি ভাই, হ্যাঁ একটা হরিয়ানা একটা তোতা ভাই, দুটোই পাঠা দিচ্ছি ভাই,
এর দুটো কি পাঠা? মাশাআল্লাহ। তোতা, হরিয়ানা, দুটো হচ্ছে বর্তমান সময়ের আধুনিক জাতের বাচ্চা।
হরিয়ানা। হ্যাঁ জি জি জি, দুটার বয়স আপনার তিন মাস করে ভাই।
দুটো বয়স কেমন এখন? তিন মাস করে।
জি
যদিও ক্রস, আমরা কিন্তু দর্শক হান্ড্রেড বলছি না, যদিও দুটাই কিন্তু ক্রস।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জিনিস দেখে কিনবেন ভাই, চিনে নেবেন।
জি মাশাআল্লাহ।
যে যে ফোল্ডিং, এটা কিন্তু অরিজিনাল, আমি হান্ড্রেড করতে পারতাম, যে একশো পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোনো ফোল্ডিং, ফোল্ডিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু নাইনটি পার্সেন্ট।
জি, এবং ফোল্ডিং কিন্তু আছে, যথেষ্ট পরিমাণ ফোল্ডিং, ফোল্ডিং আছে। জি, চব্বিশ ইঞ্চি হরিয়ানা খামার আছে, হরিয়ানা পাঠা চাচ্ছে।
জি, সিংয়ের প্যাঁচ নিচ্ছে দেখেন, একদম সিংয়ের প্যাঁচ নিচ্ছে ভাই, তোতাপুরি ভাই।
এটা হচ্ছে আপনার তোতাপুরি। মাশাআল্লাহ, এটা পার্সেন্ট কম না, মুখটা কিন্তু খুব ছোট ছোট্ট মোটো এবং গলা কম্বল, কান পাঞ্চ খুব সুন্দর আছে।
হ্যাঁ এটা পার্সেন্ট কমটা আপনার ছোট্ট নেবো, সেপ পাবেন পাঠি। জি, দুইটা একসাথে দাম নেবো, দুইটা পাঠা ছত্রিশ হাজার টাকা ভাই।
দুটো একসাথে দাম কেমন আসবে? ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ না ভেঙে নিলে নিতে পারবি, সমস্যা নাই, একই দাম, একই দাম আঠারো হাজার টাকা।
এখানে ভেঙে নেওয়ার কোনো সুযোগ থাকবে? হুম, একই দাম, আঠারো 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 করে।
ভেঙে নিলে পারে আমি গাড়ি ভাড়া দিব না, আর যদি এক হাজার তাহলে আমি গাড়ি ভাড়া দিয়ে দিব।
আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা সাথে তোতাপুরি জাতের দুটো পাঠা চাচ্ছেন, একটা হরিয়ানা একটা তোতাপুরি, দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, মাত্র ছত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন দুটো পাঠা।
জি ভাই,
জাহিদ ভাই, একদম রাজা আর কি, ছাগলের রাজা, পাঠার বাচ্চাই তো ছাগলের রাজা।
জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই। জি পাঠা। জি, ছাগলের একবারে বিডারের রাজা।
হ্যাঁ, বিডারের রাজা মাশাআল্লাহ।
জি
আর গলা কম্বল তো অসাধারণ ভাই, একদম শাহিওয়াল ষাঁড়ের মতো মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ।
এবং কালার, পাঞ্চ, ফিটনেস সব কিছু অসাধারণ। বয়সটা কেমন এর?
এর বয়স হচ্ছে আপনার চার মাস ভাই।
চার মাস মাশাআল্লাহ।
হুম,
চার মাস তো বিশাল হয়ে গেছে।
হ্যাঁ বিশাল ভাই, মাপ দেন দেখেন তা ছাব্বিশ সাতাশ হবি।
জি, এটা কোন জাতের ভাই? এটা কোন জাতের?
এটা অরিজিনাল শিরোহী ভাই।
শিরোহী মাশাআল্লাহ।
জি
অরিজিনাল শিরোহী পাটা কিন্তু পাওয়া যায় না ভাই।
জি, অরিজিনাল শিরোহী, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ভাই।
আঠাশ ইঞ্চি হাইট আছে, আমরা সাতাশ বললাম, এক ইঞ্চি দিয়ে দিলাম।
জি, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী ভাই ভাই।
অনেক দিন পর আমরা শিরোহী পাটা দেখালেন আমাদের।
জি, তো তা বিটল তো বহুত পাই, কোনো শিরোহী পাঠা কিন্তু আমি দিতে পারি না, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট পাঠা।
হুম, শিরোহী পাটা পাওয়া যায় না। জি, এই পাটার দাম কেমন আসবে ভাই?
এই পাঠাটার দাম নেবো ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, ফিস দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা। মানে সুন্দর খামারের জন্য যারা সুন্দর বিডার খুঁজছে,
হ্যাঁ, যদি মনে হয় অরিজিনাল একটা পাঠা নিবো তাহলে আপনি নিতে পারবে যে হ্যাঁ কালারের রাজা সব দিকে।
জি, কালার, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল, আসলে পাঠা নিলে সুন্দর পাঠাই নেওয়া দরকার।
হ্যাঁ জি,
একটু অসুন্দর পাঠা সেখানে বাচ্চা কিন্তু সুন্দর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাঠা দিয়ে আপনার যে কোনো শাকে আপনার বীজ দিবি, কালারিং বাচ্চা আসবে।
সুন্দর পাঠা নিলে সেখানে সুন্দর সুন্দর বাচ্চা হবে। জি মাশাআল্লাহ। ক্যারিং খরচ
স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবেন
হ্যাঁ, বিকাশ খরচ যাই নিবি তার, স্টিয়ারিং খরচ আমার।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাঠা খুঁজছেন, বিশেষ করে আপনার সুন্দর একটি খামার আছে, সেখানে সুন্দর একটি পাঠা লাগবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার পাঠাটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের অতিরিক্ত সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আমার এগুলো খুব সহযোগিতা করে ভাই, সৌরভ ভাই আছে, ফজর ভাই আছে, এরা কিন্তু আমি কিন্তু একা একা তো জোগাড় দিতে পারি না ভাই, এরা আমাকে হেল্প করে, বুঝতে পারছেন?
জি জি, না তারা তো আছেই। জি হুম
আমার খামারে অল টাইম থাকে। আরেকজন আছে আমার ওতে ছাগল দিতে গেছে, টার্মিনালে গেছে, চৌরাস্তা ছাগল পাঠাতে।
জি জি। এবং আপনার যে তিনজন ব্যক্তি আছে খুবই কর্মঠ, আমি যা দেখি, এবং
জি হ্যাঁ হ্যাঁ ভাই, আমার তিনজন, আমরা কোনোদিন ছাগলে হাত দিই না ভাই।
জি
ছাগলে কোনো সমস্যা হলে ওরা বলে যে এটা সমস্যা, আমি ওটা ইয়ে করি, কিন্তু ওরাই যত খায় না দায় না সব ওরাই করে ভাই।
হুম, এবং আমরা কিন্তু ফজলু ভাইকে কিন্তু লাস্টে ছাগল ধরাই।
ছাগল কোনো যে ধরা দেয় ছবি টবি কিন্তু ফজর ভাই তুলে, সরাব ভাই তুলে, সরাব ভাই করছে, কিন্তু সরাব কিন্তু মামু ঘর ডাকি, কিন্তু ভাই করছে এটা, হ্যাঁ সরাব মামু আমার, আর ফজর হচ্ছে ভাই, বড় ভাই।
হ্যাঁ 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 ধরে। আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।